আরে দাদা তো অবস্থা ভয়াবহ, দাদা মাল খেয়েছে, দাদা মাল খেয়েছে, দাদা মাল খেয়েছে, বাইরে চলে গিয়েছে, দাদা মাল খেয়েছে,
হ্যাঁ, আজকের এই সভাপতি হয়তো তন্ত্র মন্ত্র করে নিচ্ছেন, তপস্যা করে নিচ্ছেন, যোগ সাধনা তিনি করে নিচ্ছেন। আজকে দোকানের বেলায় প্রবেশ করতে পারলে শট দিয়ে গোল মারি দিতে পারলে কিন্তু গোল। হ্যাঁ, এই যে তন্ত্র মন্ত্র তামাকেশা যোগ সূত্র করে নিচ্ছেন। হ্যাঁ, শট দেবে জায়গা মতো শট, মাঠ সরে যাওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। হ্যাঁ, সকল দর্শক মাঠের বাইরে চলে যাবেন। হ্যাঁ, খেলা হয়েছে এটা, ডাইরেক্ট শট দেবেন, আল্লাহ জানে কোনোতে।
বাইরে চলে গেছে।
আন্তরিকভাবে দুঃখিত, যেতে পারলাম না। বাইরে গেছে গা, অনেক বাইরে ভিতর দিয়ে দিছে, হ্যাঁ ভিতর দিয়ে দিছে, আঙ্গুরে বলেছে বাড্ডা হয়েছে, এটা ভুলে গেছে।
করেন, সমস্যা নাই।
হ্যাঁ, এই মাথা নিচে যাবে না গেলে কিন্তু ঘুরে দেবে না, ও না ও না ও না, মাথা নিচে চলে যাবে, মাথা হেড হবে, মাথা হেড হবে,
হ্যালো,
মাথা হেড করে দেন,
মাথা হেড।
ওয়ালাইকুম আসসালাম।
মাথা হেড করে দেন, ঘুরান করবো না। হ্যাঁ, এক সময় খেলা খেলাম,
না আমি একটু বাইরে। কে?
এখন চলে মাথা নিচের দিক তাকান, নিচের দিক, মাটির দিক তাকান,
না গ্যাস আসছে কিনা জানি না, আমি দোকানের বাইরে, আমি দুই তিন মিনিট যাবো।
হবে আল্লাহ জানে আসার মানে এ বলে বললো
বাইরে দিয়ে চলে গেছে,
অল্পের জন্য বাইরে গেছে।
বেলা চালাই করছে, পাইলো না। বাইর করে দে, মোবাইলটা নেই। কি ভাই করবে? টেম্পারেচার
বেশি হলে বাইরে গেলে।
বউ মনু বউ এলোই বিসি মতো মারিস না, আবার নতুন বিয়ে করছে, পরে বউ আরাবো।
আবার খেলা শুরু হচ্ছে, চাচা ঘুরানি মারতেছে নাকি?
টিভি লাগে না কি বাড়ি
টেম্পারেচার ভালো লাগবো না। হ্যাঁ খেলা হবে, দাদার খেলা, এবার খেলবে দাদা।
দাদু খেলা দেখাবে এবার।
দাদা দেখা যাক দাদা কি করে, ফুটবল শট মেরে গোল দিতে পারে কিনা। তাড়াতাড়ি ঘুরতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে গোল পোস্টের পিছনে আমরা
আমরা বল ধরার জন্য দাঁড়িয়ে আছি। দারুণ খেলা চলছে, দেখি দাদা কি করতে পারে, গোল দিতে পারে কিনা। হ্যাঁ দাদা, গোলে গোল হয়েছে, দাদা পাইছে, দাদা পেয়েছে, দাদা পেয়েছে।
কাজের কাজটি করে নিয়েছেন মুরব্বী,
চাচার বয়স বুড়া বয়সে গোল দিছে। চাচার বয়স সত্তর, দাঁত কিন্তু চার পাঁচটা নাই, তারপরেও কিন্তু গোল হয়ে গেছে গা।
মুরব্বী কিন্তু কাজের কাজটি করে নিয়েছেন। একবারে তিন চক্কর ঘুরে দিয়ে কিন্তু তিনি বল জায়গা মতো হান দিয়ে দিচ্ছেন।
মাথায় নষ্ট।
বলেছে বলেছে এরপর হয়েছে।
এখন আরেকজন চাচা,
হ্যাঁ আকবর ভাই আসলে শক্তি নেই, কি করে দেবো জীবন সংসার। হ্যাঁ
পুনরায় দেখা যায় দাদা কি আরেক নতুন দাদা এসেছে, দেখা যাক কি হয়।
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনারা পিছন থেকে সরে যাবেন। দর্শক যারা আছেন পিছন থেকে সরে যাবেন। দর্শক যারা আছেন পিছন থেকে সরে যাবেন, বসে যাবেন অথবা বসে যাবেন। দর্শক যারা আছেন, হ্যাঁ মুরব্বী খেলোয়াড় আল্লাহ খালিয়া নাচিয়া নাচি করতেছে।
আরে দাদা তো অবস্থা ভয়াবহ, দাদা মাল খেয়েছে, দাদা মাল খেয়েছে, দাদা মাল খেয়েছে, বাইরে দিয়ে চলে গিয়েছে, দাদা মাল খেয়েছে,
কাম হলো না। হ্যাঁ এটা।
পারলো না।